আজকে আপনাদের সাথে শেয়ার করব সাগরপাড়ের সি ফুডগুলো খেতে কেমন হয় এবং এগুলোর প্রাইস কেমন, সব কিছু ডিটেলসে একটু শেয়ার করব। যারা আসলে সাগরপাড়ে যান, এই সি ফুডগুলো ট্রাই করতে চান, আসলে জানেন না যে এই সি ফুডগুলো আসলে কিভাবে দামাদামি করে কিনতে হয় বা কিভাবে বুঝবেন যেগুলো ভালো না খারাপ, সো সেই ডিটেলসটাই আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই সি ফুডগুলো সাধারণত অনেকে ফ্রোজেন করেও সেল করে, আবার দেখা যায় যে যেগুলো রেগুলার আসে সেগুলো আবার দেখা যায় তারা কিনে ফ্রোজেন করে দেন হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে হচ্ছে এরকম সি ফুডের শপগুলো খোলা হয়, বিশেষ করে রাতের টাইমে বা সন্ধ্যার দিকে, তখন হচ্ছে তারা এগুলো নিয়ে আসে এবং হচ্ছে সেল করে। তো আপনারা কেনার সময় বা খাওয়ার সময় এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন যে এটা কবের কেনা বা কি। এটা তাদেরকে যারা আসলে সৎভাবে এগুলো সেল করে তাদের সাথে কথা বলে তারপর হচ্ছে নিবেন। আর এই সি ফুডগুলোর প্রাইস তারা তাদের মতোই চায়, প্রত্যেকটা দোকানে সেমই থাকে, তবে কম বেশি একটু হতে পারে। তবে আপনারা যেটাই খান বা যেটাই কিনেন না কেন একটু হচ্ছে দামাদামি করে কিনলে এটা আপনাদের জন্য সুবিধা হবে। তবে সিজনাল টাইমে হচ্ছে এই সি ফুডগুলোর দাম একটু বেশি থাকে, আর যখন সিজনটা থাকে না তো তখন দেখা যায় যে এগুলোর দামটা একটু কমই থাকে। তো আমরা অনেকগুলো দোকান দেখে এই কাঁকড়াটা হচ্ছে পছন্দ করি, ওটা ওই দোকানের সবচেয়ে বড়ই ছিল। সো ওইটার জোড়া হচ্ছে আমরা তিনশো টাকা করে কিনেছিলাম। অ্যান্ড then হচ্ছে octopus দেখছিলাম, সো এগুলো ফ্রোজেন করা ছিল। তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এই অক্টোপাসগুলো কবের, তো তারা বললো যে সকালেই আসছে। তো যাই হোক, আমরা আমাদের মতো করে আসলে চুজ করে দেন হচ্ছে অর্ডার করি। আর এই হচ্ছে দেখেন কাঁকড়াগুলো বারবিকিউ করে তারা একদম মশলা দিয়ে তারপর হচ্ছে এভাবে আপনাদেরকে দিবে। সো কাঁকড়ার টেস্টটা আমার কাছে বেশ ভালোই লাগছে। অনেকে আসলে খায়, আবার অনেকে খেতে ভালো নাও লাগতে পারে, বাট আমি জাস্ট আমার অপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে octopus. সো এই অক্টোপাসটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো প্রথমবার হিসেবে আমার কাছে টেস্ট অনেক ভালো লেগেছে, খারাপ না। সো যারা আসলে এগুলো ট্রাই করতে চান, ইচ্ছুক, তারা আসলে ট্রাই করতে পারেন, তবে একটু যাচাই বাছাই করে হচ্ছে তারপরে আপনারা sea food কিনবেন। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।